আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম ফয়সাল টেক্সটাইল থেকে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। তো আজকে আপনাদের জন্য যে ড্রেসটা নিয়ে আসছি, বাসায় রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। যেহেতু এখন গরম, গরমের জন্য সবাই চাচ্ছে কটনের ড্রেস। আজকে কিন্তু অসাধারণ সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসছি, আশা করি সবার পছন্দ হবে। তো দেখতে পাচ্ছেন আজকে যে কালেকশনগুলো থাকবে এটার ভিতরে তিনটা কালার আসছে, তিনটা কালারই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। আর এই ড্রেসটা নিতে হলে কিভাবে নিতে হবে আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে দেখেন তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারই ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। এই তিনটা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের ড্রেস নিতে পারবেন। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন, অথবা এসএ পরিবহন, সুন্দরবন যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ফয়সাল টেক্সটাইল, চাঁদনি চক মার্কেট। চাঁদনি চক মার্কেটের একেবারে গেটের সাথেই প্রথম শোরুমটা আমাদের। তো আজকে আপনাদের যে কালেকশনটা দেখাবো, দেখতে পাচ্ছেন একেবারে নিউ একটা কালেকশন, জয়পুরের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে কামিজ, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, গলায় সুন্দর করে একটা প্রিন্ট করা আছে, অল ওভার সুন্দর করে দেখেন একটা নিখুঁতভাবে প্রিন্ট করা আছে। এটা হচ্ছে প্যানেল, প্যানেলের অংশটা খুবই সুন্দর। ফ্যাব্রিক্সটা হচ্ছে একেবারে প্রিমিয়াম কটনের ভিতরে, এই গরমে পরে খুবই খুবই আরামদায়ক হবে। এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু 100% কালার গ্যারান্টি। আর এটার ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন চমৎকার, অনেক অনেক সুন্দর কিন্তু ব্যাক সাইডটা। হাতাটা এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা চাইলে কিন্তু আপনি ফুল হাতা বানাতে পারবেন। এক কথায় অসাধারণ সুন্দর এই কালেকশনটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে এক কালার, ফ্রি সাইজ দেওয়া আছে, আপনি যে কোনো ধরনের সালোয়ারটা দিয়ে বানাতে পারবেন। ওড়নাটা দেখতেই পাচ্ছেন যতটা সুন্দর ততটাই বড়। আর একটা ড্রেসের ওড়না সুন্দর হলে সেই ড্রেসটা পরলেও কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো সবাই প্রাইজের অপেক্ষা আছেন। এই ড্রেসটার প্রাইস আমরা দিচ্ছি অনলি অনলি 750। 750 টাকায় অসাধারণ সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। তো এটার যে কালারগুলো আসছে দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইনটা দেখেন, এক কথায় অসাধারণ সুন্দর। আর কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই খুবই নাইস। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট আর এটা হচ্ছে কামিজের ব্যাক সাইড। ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর করে একটা প্রিন্ট করা আছে। হাতাটা এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা চাইলে ফুল হাতা বানাতে পারবেন। আশা করি এই ড্রেস যারা নেবেন তারা অবশ্যই ফয়সাল টেক্সটাইলের সুনাম করতে হবে, কারণ এই ড্রেসগুলো এত এত সুন্দর আর পরলে এত ভালো লাগবে। এটা হচ্ছে সালোয়ার আর ওড়নাটা দেখেন যতটা সুন্দর ততটাই বড়, একেবারে পিওর কটনের ভিতরে। যারা একেবারে পিওর কটনের ড্রেস খুঁজছেন তারা আজকের এই জয়পুরি কালেকশনটা নিয়ে নেবেন।
তো এই ড্রেসগুলোর প্রাইসও পেয়ে যাচ্ছেন অনলি অনলি 750, 750 টাকা। অসাধারণ সুন্দর কালেকশন। দেখেন এই কালারটা সবচেয়ে বেস্ট একটা কালার আমি মনে করি। দেখেন কতটা নাইস। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট, গলায় সুন্দর করে একটা প্রিন্ট অল ওভার। দেখেন সুন্দর করে কিন্তু একটা প্রিন্ট করা আছে। ফ্যাব্রিক্সটা একেবারে প্রিমিয়াম কটন এবং এত পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনি যত হেলদি হন সবার কিন্তু হয়ে যাবে। আর যারা ফুল হাতা বানাতে চান ফুল হাতা বানাতে পারবেন। ওনাটা দেখতে পাচ্ছেন অনেক অনেক নাইস, 2.5 হাত বহর এবং 5 হাত লম্বা হবে ওড়নাটা। যারা নামাজি ওড়না হিসাবে ইউজ করতে চান তারাও কিন্তু এই ড্রেসটা নামাজি ওড়না হিসেবে ইউজ করতে পারবেন। তো প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 750। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের যে তিনটা নাম্বার দেওয়া আছে তিনটা নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। তো আমি নাম্বারগুলো আবারও দেখিয়ে দিচ্ছি, এই তিনটা নাম্বারে যোগাযোগ করে আপনারা ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো ভালো থাকেন সবাই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।